আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল আলাইহি ও তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন। তো ভালোবাসার মমতায় ভরা এই পুটলি এসেছে আমার বড় বোনের বাড়ি থেকে, আর সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখা যাক ভালোবাসায় মমতা ভরা পুটলিগুলোতে কি আছে। এখানে চালের গুঁড়ি, তারপর বিন্নি চাল, বড়ই, লাউয়ের পাতা, অনেক কিছুই আমার বড় বোন পাঠিয়েছে আমার জন্য। তো দেখুন অনেকগুলো বড়ই, এগুলো কিন্তু রোদে শুকাতে দেব, যেহেতু অনেক কড়া রোদ যাচ্ছে। আর লাউটাও এসেছে, সরি মিষ্টি কুমড়া, এটি কিন্তু আমি অফ ক্যামেরায় কুটে তারপর ধুয়ে রেখেছি। আর এখন রান্নার জন্য চলে আসলাম দুপুরের রান্না করতে। এখানে চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়াটা আমি রান্না করব। তো ডিটেলস শেয়ার করতেছি না রেসিপি, আপনাদের যদি ভালো লাগে তো চাইলে দেখতে পারেন। আর এই মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক মজাদার ছিল, অনেক মিষ্টি ছিল। তারপরও কিন্তু আমি সব শেষে এই মিষ্টি কুমড়াতে একটু চিনি দিয়ে, কেননা আমার কাছে ভালো লাগে, আর অন্য কোনো তরকারি রান্নার সময় কোনো চিনি অ্যাড করি না। তো সব মশলাপাতি দিয়ে আমি মিষ্টি কুমড়াটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু রান্না করব। চিংড়ি মাছের সাথে রুই মাছের দুইটা লেজও দিয়ে দিলাম, অনেক দিন থেকে ফ্রিজে ছিল, তাই ভাবলাম এই রান্নাতেই দিয়ে দিই, উঠে যাবে। তো এখানে আমি ঝুলের পানি দিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু আগে থেকেই কষিয়ে নিয়েছি, সেই মশলাতেই আমি মিষ্টি কুমড়াটা রান্না করে নিচ্ছি। তো কোথাও থেকে এরকম মমতায় ভরা কোনো জিনিস আসলে অনেক ভালো লাগে, মনটাও ভরে যায়। তো পাওয়া কোনো বড় জিনিস না, সবচেয়ে বড় জিনিসটা হলো যে না কেউ একজন আমার কথা মনে করেছে, যার জন্য মনে করেই মনের টানে এবং ভালোবাসা থেকেই এগুলা খুব যত্ন সহকারে পুটলি ভরে পাঠিয়ে দিয়েছে।
তো এগুলা কিন্তু অনেক টাটকা ফ্রেশ খাবার ছিল, যেহেতু তাদের গাছের। আর এগুলা কিন্তু আমি পছন্দ করি, তাই আমার বড় আপা এগুলা পাঠিয়েছে। তো আমি কথা বলে বলে আমার রান্নাটাও কিন্তু শেষ হয়ে গিয়েছে। অনেক লোভনীয় লাগতেছে মিষ্টি কুমড়া রান্নাটা। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে যায়, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো রান্নার মধ্যে কিন্তু বিশেষ করে রান্নার বিরতিতে আমার কিছু খেতে মন চায়, এখানে আমি ফিরনি খেয়ে নিচ্ছি। বাজারে যে কেনা ফিরনি পাওয়া যায় সেটি। এরকম মাঝে মধ্যে মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।